champions league পিএসজির বিপক্ষে প্রথম লেগ হারের পর ঘুরে দাঁড়িয়ে শেষ আটে জায়গা করে নেওয়া ম্যানচেস্টার ইউনাইটেডকে সমীহ করছে লিওনেল মেসি। আগামী বুধবার বাংলাদেশ সময় রাত ১টায় প্রতিযোগিতার শেষ আটের প্রথম লেগে ওল্ড ট্রাফোর্ডে ইউনাইটেডের মুখোমুখি হবে পাঁচবারের চ্যাম্পিয়ন বার্সেলোনা। ১৬ এপ্রিল ক্যাম্প নুয়ে হবে ফিরতি পর্ব। ঘরের মাঠে ২-০ গোলে হারের পর পিএসজির মাঠে দারুণ নাটকীয়তায় ভরা ফিরতি পর্বে ৩-১ গোলে জিতে কোয়ার্টার ফাইনালে ওঠে ইউনাইটেড। দুই লেগ মিলে ৩-৩ সমতার পর অ্যাওয়ে গোলে এগিয়েছিল উলে গুনার সুলসায়ের দল। আর শেষ ষোলোর প্রথম লেগে লিওর মাঠে গোলশূন্য ড্রয়ের পর ফিরতি পর্বে ৫-১ গোলে জিতে শেষ আটে জায়গা করে নেয় মেসি বাহিনী। জোসে মরিনহোর জায়গায় গত ডিসেম্বরে ইউনাইটেডের দায়িত্বে নেওয়া সুলসায়ের অধীনে ইংলিশ প্রতিপক্ষ যথেষ্ট বিপজ্জনক বলে মনে করছেন লিওনেল মেসি। তিনি বলছেন, আমরা দেখছি তারা কতটা ভালো, আর আমরা জানি যে ইংলিশ ক্লাবগুলি এখন খুবই শক্তিশালী। ম্যানচেস্টার ইউনাইটেড দারুণ সব ফল পাচ্ছে, আর পিএসজির মাঠে ৩ গোল করাটা অবিশ্বাস্য ছিল। তিনি বলছেন, প্রত্যাবর্তনের জন্য ম্যানচেস্টারকে সম্মান জানাতেই হবে। তিনি বলছেন, আপনাকে নিজের সেরা দলটা সম্পর্কে জানতেই হবে, আর নতুন ম্যানেজার সুলসার তা জানে বলে আমার মনে হচ্ছে। তবে আমরাও ছেড়ে কথা বলবো না, আমরা বিগত ম্যাচগুলোয় খুব ভালো পারফরমেন্স করছি, আর সে পারফরমেন্স ধারাবাহিকতা ধরে রেখে আমরা ম্যানচেস্টার ইউনাইটেডকে হারাবো। খেলা জগতের সর্বশেষ খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।